আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার অনেকদিন পরে নিজের মানে আমার নিজের রান্না করার পালি পড়ছে। তো চলেন রান্না করি। কেবল অফিস থেকে আসলাম, এখন কত সাড়ে দশটার মতো বাজে। অফিস থেকে আসার পরে অল্প কিছু খাবার ছিল, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে এমনিতেও ঘুমাইতে এই বারোটা একটা বাজবো, অর্থাৎ রান্না করা একটু বাকি আছে সকাল উঠে রান্না করার থেকে। এখন রান্নাটা করে শেষ করি। আমি ক্যামেরাটা ঘুরাই দেই, একটু দেখেন।
বন্ধুরা, আমি একবারে সবকিছু রেডি করে নিয়ে তারপরে ক্যামেরা নিয়ে আর কি ভিডিও করার জন্য প্রস্তুতি নিলাম। যেহেতু আমার স্ট্যান্ড নাই, আর একটা স্ট্যান্ড ছিল এক ফ্রেন্ডে নিয়ে গেছে, তো আরে ফোন দিলাম স্ট্যান্ডের জন্য, তো এসে দিতে পারলো না। রাত বাজে সাড়ে এগারো দশটা, তো আমি আর প্যারা নেই নাই, যেভাবে যা পারি হাত দিয়েই করতেছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন কি দিয়ে কি রান্না করি।
ও মাই গড, তো এই যে মাছ ভাজি করা শেষ, তরকারির মশলা কষাইতেছে। ভাবতেছি তরকারির মধ্যে কি আদা দেয়? এইখানে তো যেগুলো রেগুলার লাগে এইগুলাই মনে হয় রাখছে, তাছাড়া তো অন্য কিছু এখানে নাই। আর ফ্রিজে যাই দেখছি, ফ্রিজে তো ফ্রিজে যে আদা আছে, কিন্তু রেগুলার যদি আদার প্রয়োজন হয় তাহলে তার ফ্রিজে মনে হয় রাখা দরকার নেই, আবার বাইরে রাখলে যদি নষ্ট হয় এই জন্যে তো মনে হয় ফ্রিজে রাখছে। যাই হোক, আদা ছাড়াই আজকে খাওয়া, আদা ছাড়াই তরকারি রান্না করে খাই। যদিও জানি না যে তরকারির মধ্যে কি আদা দেয় নাকি, নাকি শুধু মাংসের মধ্যে আদা ব্যবহার করে। যাই, রান্না হইতেছে, রান্না রান্না একটা ভাব আইছে এখন। পারমো পারমো, দৌড় কি হইছে। যাই হোক, এই জিনিসটা হলুদ হয়, আমার কাছে কালো হয়ে গেছে, ব্যাপার না। তো বন্ধুরা, যাদেরকে আর কি রান্না রেখে যদি কারো জিহ্বায় পানি আসে তো এসে দাওয়াত খেয়ে যেতে পারেন, বা এটা তো আমি খাই ফেলামো। যদি কারো রান্না দেখে খাওয়ার আগ্রহ থাকে তো তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করেন, তো তাদেরকে একদিন রান্না করে খাওয়াবো। তো রান্না করে খাওয়াইলে আশা করি যে খাইয়ে আমারে আর কি দাওয়াইবেন, হাত চাইটে খাওয়ার নিগে, এত মজা করে রান্না করতে পারবো। দেখি ডাইলা যাওয়ায় এগুলো সবই বোর কাছে শেখা, শেখা বলতে দেখছি সেইভাবে আর কি, যা যা করছে আমি তাই তাই করলাম। এখন বোর রান্না তো খাওয়া যায়, আমারটা যে কি হইব জানি না।
তো ঠিক আছে, ভিডিও এত বড় করার দরকার নাই, আবার শেষের দিকে একবারে নিয়ে আসবেন আপনাদেরকে রান্নার কাছে। তো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের দিকে। তরকারি তো ঘটনা একটা ঘটে গেছে, সেটা হচ্ছে তরকারির মধ্যে বন্যা বয়ে গেছে। বন্যা বয়ে যাওয়ার কারণ যে সবজিটা রান্না করলাম দুন্দুল, এই সবজির থেকে তো এমনিতেই পানি ছাড়ে, এটা তো আর আমার জানা ছিল না বা জানতামও না। তো এটাই হচ্ছে একটা ভুল। তরকারি রান্না করার সময় দেখেন এই যে খালি মানে সবজি তো নাই, শুধু মনে হয় যে ডাউল রান্না করছি। তো এখন মানে কি করবো বুঝতেছি না, এতক্ষণ কি আমি মানে দশ পনেরো মিনিট কি চুলায় রেখে পানি শুকামো নাকি এখন এইভাবেই নামামো, মানে কি দেখি করবো বুঝতে পারতাছি না। এইখানে এসে গুলাই গেছি। তো যাই হোক, ভুল থেকেই নতুন কিছু শেখা যায়। তো আজকে শিখলাম যে এই সবজিতে পানি ওঠে, পানি কম করে দেওয়া লাগবে। তো এটা আসলে চাইলে আমারে বউ বলে দিতে পারতো কোনো সময়, যখন রান্না বান্না করে কাছে থাকতাম তখন হয়তো জানাইলে হয়তো বুঝতে পারতাম। তো আমার তরকারি মোটামুটি ইনশাল্লাহ যা হয়েছে খাওয়ার মতো চলে, কিন্তু এই যে পানি বন্যা হয়ে গেছে তরকারির মধ্যে, তো মাছ বাদ আছে, মাছ দেওয়ার পরে আর কি তরকারি রান্না করে শেষ। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত যদি ভিডিও দেখতে দেখতে এসে থাকেন তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। আর নতুন ভিডিও আসার পর্যন্ত সবাই ভালো থাকেন এই দোয়া করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।